তো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। S R blog twenty YouTube চ্যানেলে সকলকে welcome জানাই। আজকে নতুন একটি Blog নিয়ে চলে এসেছি। নন্দকুমার থেকে চব্বিশ কিলোমিটার দূরত্বে একটি রাজবাড়ি, ঐতিহাসিক বহু পুরনো একটি রাজবাড়ি অবস্থিত, যেই রাজবাড়ির কথা শ্রী দ্বিজেন্দ্রনাথ লাল মহাশয় তার কাব্যগ্রন্থে উল্লেখ করেছে। চলো রাজবাড়িতে গিয়ে কথা বলছি তোমাদের সাথে। Welcome to Kajlagarh Rajbari. এই কাজলাগড় রাজবাড়ী অবস্থিত পূর্ব মেদিনীপুর জেলার রামনগর ওয়ান ব্লকের অন্তর্গত। এই রাজবাড়ি বহু পুরনো একটি রাজবাড়ি। এই রাজবাড়িতে এখনও পর্যন্ত আজকের দিনে দাঁড়িয়েও একটি গা ছমছমানি ব্যাপার রয়েছে। তোমরা যদি এই রাজবাড়িতে আসো, একটি পাঁচ টাকার কুপন বা পাঁচ টাকার টিকিট কেটে তোমাদের ঢুকতে হবে ভিতরে। তো চলো ভিতরে ঢুকে দেখাচ্ছি। আর আমি এই কুপনটা কেটেছিলাম, এখানেই টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টার থেকে তোমরা এই টিকিটটা সংরক্ষণ করতে পারবে, যার মূল্য পাঁচ টাকা। তবে ভিতরে প্রবেশ করে দেখলাম যে এই রাজবাড়ি প্রায় ধ্বংসের পথে এগিয়ে যাচ্ছে। পুরোনো দিনের যে চুন সুরকি দিয়ে একটা দেওয়ালে প্লাস্টার করা থাকতো, সেই প্লাস্টার কিন্তু আস্তে আস্তে প্রায় খুলে পড়ে গেছে। রয়ে গেছে শুধু এই রাজবাড়ির দেয়ালগুলো, যার ইট বেরিয়ে এসেছে। আর এই দেয়াল কিন্তু খুবই বিপজ্জনকভাবে দাঁড়িয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে এই দেয়াল ভেঙে পড়তে পারে। তবে এই বাংলায় কালের নিয়ম আর সময়ের পরিবর্তে সব প্রায় রাজবাড়ি বা জমিদার বাড়িগুলো ঠিক একই অবস্থা। আর এই রাজবাড়ি কাজলাগড়ের রাজবাড়িরও কিন্তু সেম একই হাল হয়েছে। চলো আরও একটু ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি এই রাজবাড়ির কিছু পরিত্যক্ত রয়ে যাওয়া স্মৃতি।
এই রাজবাড়ির পাশেই কিন্তু একটি ছোট জলাশয় রয়েছে, আর এই জলাশয় কিন্তু কালের নিয়মে পরপর ছোট হয়ে যাচ্ছে। এই জলাশয়ের চারিপাশে যে পুকুরের যে পাড়, সেই পুকুরের পাড় ধস নেমে নেমে কিন্তু পলি পড়ে পড়ে পুকুরটি আস্তে আস্তে বুজে যাচ্ছে। আর এই পুকুরের যে চারিপাশে যে পাঁচিলটি দেখতে পাচ্ছেন, এই পাঁচিলটা কিন্তু একালেই নির্মিত। যারা এই রাজবাড়ি দেখাশোনা বা দেখভাল করে তাদের সুবিধার্থে এই রাজবাড়ির চারিপাশে ও পুকুরের চারিপাশে একটি পাঁচিল দিয়ে দিয়েছে। আর এও মনে করা হয়, এই জলাশয় যখন খনন করে রাজা, তখন এই রাজ্যতে রাজ্যতে প্রচুর জলের সমস্যা দেখা দিয়েছিল। আর এই রাজবাড়িতেও বিভিন্ন কাজে জলের সমস্যার জন্য এই পুকুরটি খনন করা হয়। রাজবাড়ির দেয়ালগুলো দেখতেই পাচ্ছ কীভাবে বটগাছগুলো ফাটিয়ে দিয়েছে, আর এই বটগাছের কবলে কিন্তু পুরো রাজবাড়িটি চলে গিয়েছে। এই রাজবাড়ি কিন্তু এটা একটা অংশ, পরবর্তী এগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি দ্বিতীয় অংশ। আর এই রাজবাড়ি নির্মাণ করে যখন রাজা, তখন কিন্তু এই রাজবাড়ি এখানে তৈরি করার কোনো পরিকল্পনা বা ভাবনা ছিল না। রাজা স্বপ্নদেশে মা কালী একটি স্বপ্নে এসে তাকে এই জায়গার সন্ধান দেয় এবং তোমাদেরকে দেখাচ্ছি পরে সেই রাজবাড়িতে অবস্থিত একটি কালী মন্দির। কিন্তু সময় আর কালের নিয়মে সেই কালী মন্দির কিন্তু এখন আর নেই, বিলুপ্ত হয়ে গেছে, বা সেই কালী মূর্তি এখন আর পাওয়া যায় না বা দেখা যায় না। রহস্য হয়ে কিন্তু রয়ে গেছে যে সেই মূর্তি কোথায় বা কারা নিয়ে চলে গেছে বা কোথায় আছে, এখনও কিন্তু এখানের মানুষরা জানে না। তো তোমাদেরকে দেখাচ্ছি সেই মন্দিরটি এবং খণ্ডিত রাজবাড়ি। সম্ভবত এই জায়গাটা মানুষরা এখনও কিন্তু পূজা অর্চনা করে। দেখতে পাচ্ছ যে একটি বটগাছ আছে, এই বটগাছের চারিদিকে কিন্তু হিন্দু শাস্ত্রে যে একটি ধাগা বা একটি ধাগায় গুটি বেঁধে যে বটগাছের চারিপাশে বাঁধা হয়, সেই জিনিসটা কিন্তু এখানে লক্ষ্য করছে। এই দেখা তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো কীভাবে সুতোর মাধ্যমে একটি ঢিল বা ছোট্ট টুকরো পাথর কীভাবে ঝুলিয়ে দিয়েছে। হয়তো এখনও এখানে এই বটগাছের নিচে হয়তো কি কোনো এক সময় পূজা অর্চনা হয়। এই রাজবাড়ি কিন্তু আমরা এটা নিচে দাঁড়িয়ে আছি। একটা সময় ছিল এর মাথায় আরও একটি রাজবাড়ি ছিল, মানে দুতলা বা তিনতলা রাজবাড়ি ছিল, যার সিঁড়িটা দেখতে পাচ্ছ, কিন্তু সিঁড়িটা এখন ভেঙে গেছে। বা এই রাজবাড়ির হয়তো এই একতলার উপরে যে বাকি যে ভবনটা ছিল সেটা কিন্তু ভেঙে পড়ে গেছে। আর এই সিঁড়িতে কিন্তু অজস্র বটগাছের শিকড়ে কিন্তু ভর্তি হয়ে গেছে। আর সিঁড়িটা দেখতে পাচ্ছ কিভাবে খারাপ অবস্থায় ভেঙে পড়ে রয়েছে।
కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
তোমাদেরকে কিন্তু আগে দেখিয়েছিলাম যে রাজবাড়ির উপরে যাওয়ার সিঁড়ি বা যাওয়ার যে জায়গা, কিন্তু এইদিকে আরেকটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটা কিছুটা ভালো রয়েছে, যা উঠা যায় উপরে। তো তোমাদেরকে উপরে উঠে দেখাচ্ছি যে উপর থেকে রাজবাড়িটা কেমন লাগে বা উপরে কি পরিস্থিতি। কিন্তু উপরে দেখলাম যে সেম কন্ডিশন কিন্তু রয়েছে। যেটুকু পা রাখার জায়গা রয়েছে সেটুকু জায়গায় কিন্তু বটগাছের শিকড়ে ভর্তি হয়ে গেছে। আর এই জায়গাটা কিন্তু খুবই একটি রিস্কি জায়গা, খুবই বিপজ্জনকভাবে কিন্তু রয়েছে। এমনভাবে বটগাছগুলো শিকড় তার চারিপাশে ঘিরে রয়েছে। আর দেখতেই পাচ্ছ যে এইটুকু জায়গা কিন্তু উপরে দুতলা বলো বা যাই বলো, আর এইটুকু জায়গা কিন্তু রয়েছে উপরে ওঠার জন্য। তোমরা কিন্তু এই রাজবাড়িতে video বা দর্শন করার সময় খুবই সাবধান সতর্কে থাকবে, কারণ এই জায়গাটায় বারবার করে আমাকে বলে দিয়েছিল, বা তোমরা এলেও হয়তো যখন টিকিট কাটবে বা এখানে মানুষজনের সঙ্গে কথা বলবে তোমাদেরকে হয়তো বলে দিবে যে এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু প্রচুর পরিমাণে কোমোডো ড্রাগন আছে, অর্থাৎ বাংলা কথায় যেটা হচ্ছে গোসাপ বলি আমরা, সেই সাপ কিন্তু প্রচণ্ড পরিমাণে রয়েছে এবং বিষাক্ত সাপ থেকে শুরু করে বিষাক্ত পোকামাকড়ও কিন্তু এখানে প্রচুর উপদ্রব। তাই সাবধান সতর্কে কিন্তু video বা এই রাজবাড়ি পরিদর্শন করবে। তোমাদেরকে যে পূর্বে বলেছিলাম এই রাজবাড়িতে একটি কালী মন্দির রয়েছে বা এই রাজবাড়ির খণ্ডিত একটি অংশ, সেটা কিন্তু এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ এটাই। এটা কিন্তু একটি মন্দির ছিল, প্লাস এই মন্দিরের সঙ্গে কিন্তু সরাসরি রাজবাড়ির কিছু খণ্ডিত জায়গা যেটা এখন নেই, আর সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এইটার ভিতরে তোমরা যদি কখনো video বা কিছু করতে আসো, তোমরা একটা ছোট্ট টর্চ লাইট নিয়ে আসবে, কারণ তোমরা দেখতেই পাচ্ছ ভিতরে কি পরিমাণে অন্ধকার। তো তার জন্য ভিতরে video টা করতে পারিনি। আর এই মন্দিরের উপরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ আমি এই উপরে এখনও অবস্থিত রয়েছি। আর এই মন্দিরের অবস্থাও কিন্তু খুব ভালো নয়, আর এটাতেও কিন্তু বটগাছ অশ্বত্থ গাছের কবলে চলে গেছে অলরেডি। আর এই মন্দিরটার উপরে উঠে রাজবাড়ির চারিপাশটা কিন্তু কিছুটা কিছুটা দেখা যায়, আর চারিপাশে কিন্তু একটা জঙ্গল পরিণত হয়েছে। তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে কী পরিমাণে জঙ্গল গাছপালায় ভর্তি হয়ে গেছে। আর এই যে মন্দির বা রাজবাড়ির যে খণ্ডিত অংশে একটি ছোট্ট একটা সিঁড়ি রয়েছে, তার মাধ্যমে তোমাদেরকে এর উপরে আসতে হবে। খুবই একটা ছোট্ট অন্ধকার গুহার মতো একটি সিঁড়ি, যেটা এতটাই অন্ধকার ছিল যে তোমাদেরকে video করে আর দেখাতে পারিনি। যাই হোক, চলো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবে।